আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং তোমাদের ঈদ সুন্দরভাবে উদযাপন করেছো। কিন্তু তোমাদের সামনে পরীক্ষা, যেহেতু 26শে জুন তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দিছে, কিন্তু এ সময় তুমি যেমন পড়াশোনায় থাকবা তেমন তোমাকে কিছু আপডেট তথ্য জানতে হবে অবশ্যই। সেই ধারাবাহিকতায় আজকে একটা আপডেট তথ্য নিয়ে আসলাম তোমাদের সামনে, সেটা হচ্ছে HSC 25 পরীক্ষায় করোনার জন্য কি পরিবর্তন আসছে। বর্তমান কিন্তু করোনা পরিস্থিতি ভয়ানক রূপে ফিরে আসতেছে। দেখো, ফের বাড়ছে করোনার প্রকোপ, মানে গত 24 ঘন্টায় আক্রান্ত হয়েছে 28 জন। এটা আজকের নিউজ, অর্থাৎ 9 জুন 2025, এটা 9 জুনের মানে তোমার নিউজ। আবার দেখো, করোনা বাড়ছে, করোনা নতুন ধরনের প্রকোপ, এই করোনা কিন্তু নতুন ধরনের প্রকোপ নিয়ে ফিরে আসতে, তোমাদেরকে আগেই বলছি। দেশে ফের করোনার আগমন, গত 24 ঘন্টায় শনাক্ত 3 জন, মৃত্যু আবার একজন, ঠিক আছে। দেখো, রাজশাহীতে একদিনে 25 নমুনা পরীক্ষায় 9 জনের করোনা শনাক্ত করা হয়েছে। ফের করোনা আক্রান্ত 2 দিনে 11 রোগী শনাক্ত। এগুলো বিভিন্ন বিভিন্ন তথ্য মাধ্যমে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে সবাইকে, এটাও স্বাস্থ্য বোর্ড থেকে জানানো হয়েছে। অর্থাৎ এরপর দেখো তোমাদের, তাহলে অবশ্যই তোমাদের এই যে নিউজগুলো আসতেছে সেগুলো অবশ্যই জানতে হবে। এক, দুই নম্বরে তোমাদের পড়াশোনা কন্টিনিউ করতে হবে। অনেকে বলতেছে যে পরীক্ষা পেছানো হবে, কিন্তু পরীক্ষা পেছানো হবে এরকম কোনো নোটিশ এখনও শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয়নি, কিন্তু অতি শীঘ্রই তোমাদের সেই নোটিশগুলো দেওয়া হবে, যেহেতু বর্তমানে শিক্ষা বোর্ডগুলো বন্ধ আছে ঈদের। হ্যাঁ, কিন্তু যতটুকু বোঝা যাচ্ছে তোমাদের পরীক্ষা মানে পেছানোর দায়ে মানে কম আছে, খুব কম আছে সম্ভাবনা। তবে কিছু নির্দেশনা আসতে পারে, হয়তোবা রুটিন পরিবর্তন আসতে পারে, তোমাদেরকে মাস্ক পরে যাইতে হতে পারে, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে হবে, এরকম কোনো মানে নির্দেশনা আসবে। কিন্তু পরীক্ষা পেছানোর সম্ভাবনা কিন্তু খুবই কম, কারণ তোমরা জানো তোমাদের যেগুলো বড় ভাইয়া 2020 সালে যে করোনা আসছিল, সেই সময় 2020 সালের ব্যাচ, সেটাতে পরীক্ষা পেছাতে পেছাতে শেষ পর্যন্ত কিন্তু পরীক্ষা নিতে পারেনি। তাই পরীক্ষা পেছানোর মানে সম্ভাবনা খুবই কম। সমস্যা নেই, তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও, আর ইনশাল্লাহ আপডেট কোনো তথ্য আসলে তোমাদেরকে জানাই দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে। আর তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পরবর্তীতে আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।